কবি_কাজী_কাদের_নেওয়াজের_বাড়ি শ্রীপুর। 1909 সালের 15 জানুয়ারি মুর্শিদাবাদের তালেবপুরে তার মামার বাড়িতে জন্মগ্রহণ করেন। পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার মঙ্গলকোট গ্রামে কবি_কাজী_কাদের_নেওয়াজের পৈতৃক নিবাস হওয়ার সুবাদে বর্ধমান মাথরুন উচ্চ বিদ্যালয় থেকে 1923 সালে এন্ট্রান্স পাশ করেন। এরপর বহরম কলেজ ও কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে যথাক্রমে ইংরেজি অনার্স সহ বিএ এবং এমবিএ ডিগ্রি অর্জন করেন। 1932 সালে সাব ইন্সপেক্টর অব স্কুল পদে যোগদান করার পরবর্তীতে 1946 সালে সহকারী প্রধান শিক্ষক হিসেবে নিযুক্ত হন। 1947 সালে দেশভাগের পর কবি_কাজী_কাদের_নেওয়াজ প্রথমে ঢাকা নবাবপুর সরকারি উচ্চ বিদ্যালয় এবং পরে দিনাজপুর জেলা স্কুলের প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন। 1966 সালে অবসর গ্রহণের পর মাগুরা জেলার শ্রীপুর উপজেলার মুজিদিয়া গ্রামে স্থায়ীভাবে বসবাস শুরু করেছিলেন। 1983 সালে 3 জানুয়ারি কবি_কাজী_কাদের_নেওয়াজের বৈচিত্র্যময় জীবনের অবসান ঘটে। কবির প্রতি ভালোবাসা প্রদর্শনের জন্য সারা দেশ হতে সাহিত্যানুরাগী এবং ভ্রমণকারীরা কবি_কাজী_কাদের_নেওয়াজের বাড়ি দেখতে আসেন। কিভাবে যাওয়া যায়? কবি_কাজী_কাদের_নেওয়াজের বাড়ি দেখতে যেতে হলে মাগুরা জেলার সদরের ভায়না মোড় থেকে নতুন বাজার স্ট্যান্ড হয়ে শ্রীপুর বাজার যেতে হয়। শ্রীপুর বাজার বাস স্ট্যান্ড হতে প্রায় 10 কিলোমিটার দূরে মুজাদিয়া গ্রামে রয়েছে কবি_কাজী_কাদের_নেওয়াজের বাড়ি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।